আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে চব্বিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, পাঁচশো বারো কোটি টাকার লেনদেন। দু একটা নিউজ আছে সে বিষয়ে আলোচনা করবো। আইসিবির পাঁচশো বারো কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো নিরানব্বইটা, ডিক্লাইন একশো বিশটা, আনচেঞ্জ একাত্তরটা। ওয়ান মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু মার্কেটে অনেক বেশি বাই প্রেশার ছিল আজকে, অনেক বেশি বাই ছিল। সেটা আপনারা ক্যান্ডেল দেখলেই বুঝতে পারতেছেন, মানে বাইটা যে ছিল, মানে বডিটা দেখেন অনেক বড়, তার মানে মার্কেটে সারাক্ষণ বাই ছিল। যদিও অ্যাডজাস্টমেন্টের যে ক্যান্ডেলটা সেটা সেল ভলিউম, এটা প্রতিদিনে থাকে, অ্যাডজাস্টমেন্টের কারণে একটা সেল থাকে। যাই হোক, টফে ড্রাগন সোয়েটার আর হচ্ছে দুলামিয়া কটন, লুজারে এমারেড অয়েল বিআইএফসি, বেলুতে এশিয়াটিক ল্যাবরেটরিজ এনআরবি ব্যাংক, বলিয়ামে N R B bank, Dulamia cotton sorry dragon sweater আর সিএনডি টেক্সটাইল। ট্রেডে এশিয়াটিক ল্যাবরেটরিজ, আইসিবি, জেনেক্সেল। ট্রেডে আইসিবি থাকার একটা কারণ আছে, সেটা হচ্ছে আইসিবির যে ইয়েটা তিন হাজার কোটি টাকা আইসিবি অলরেডি পেয়ে গেছে চার পার্সেন্ট সুদে। টাকা তো পাইছে, জাস্ট বাংলাদেশ ব্যাংকের কাছে অ্যাপ্লিকেশন তারা দিয়েছিল যাতে দশ পার্সেন্ট সুদটা না নিয়ে চার পার্সেন্ট সুদ নেয়, তো বাংলাদেশ ব্যাংক সেটা আজকে অ্যাপ্রুভ করে দিয়েছে চার পার্সেন্ট সুদে। তার মানে আইসিবি টাকাটা এখন মার্কেটে নিয়ে আসবে যে কোনো মুহূর্তে, হয়তো আগামীকাল থেকেও আসতে পারে। ইন্ডেক্স মোবারে Square Pharma five point one seven আর National Bank three point three five, Grameenphone two point double five, Robi one point nine four. Negative হচ্ছে Islami Bank two point six four, BRAC Bank one point five seven R U C B Bank one point one four. এ হচ্ছে টোটাল ইন্ডেক্স ইন্ডেক্সের বিষয়। এখন এর বাইরে দু একটা বিষয় বলি, সেটা হচ্ছে লেনদেন। লেনদেনটা গতকালকের তুলনায় আজকে বাড়ছে, এটা খুবই ভালো দিক। আর টফে শেয়ারগুলো হচ্ছে টফে ইদানিং মানে গত কয়েকদিন থেকে টেক্সটাইল খাতের শেয়ারগুলো মানে ভালো করতেছে মার্কেটের, মানে এগুলা ভালো, এটাই ভালো মার্কেটের জন্য, মানে যে যে কোনো একটা সেক্টর ভালো করবে। ধরুন টেক্সটাইল ভালো করতেছে, একটা আফে গেল, আবার যে সেক্টরটা বাড়ছে সে ডাউন হলো, তখন বিনিয়োগকারীরা এই সেক্টরগুলো থেকে বের হয়ে যেগুলো ডাউন আছে সেগুলোকে অ্যান্টি নিতে সেগুলোতে অ্যান্টি নিতে পারে। কারণ সব শেয়ার যদি একসাথে পড়ে, যেটা পড়ছিল বারোশো পয়েন্ট ইন্ডেক্সের সময়, এর আগে পনেরোশো পয়েন্টের সময়, ওখানে বিনিয়োগকারীদের মানে শুধু চোখে দেখা ছাড়া আর কিছু করার ছিল না। আর এখন আবার একসাথে যদি প্রতিটা শেয়ারের প্রাইস বেড়ে যায়, তাহলে কিন্তু নতুন বিনিয়োগকারীরা যে এসে এন্ট্রি নেবে বা অন্য একটা শেয়ার শেয়ার সেল দিবে, আপে আবার ডাউনে একটা শেয়ার কিনবে, দেখা গেছে সব শেয়ারের দাম বাড়লে তো ডাউনে কোনো শেয়ারই থাকবে না, এটাও ঠিক না। যে কোনো পুঁজিবাজারের সিস্টেম এটা, কিন্তু আমাদের পুঁজিবাজারটা একটু ভিন্ন রকম। এটা হচ্ছে দুর্ভাগ্যজনক, কারণ কারণ এখানে যারা আসলে এখানে ইন্টারমিডিয়েটারি, যারা মধ্যস্থতাকারী মার্কেটের, তাদের নীতি নৈতিকতার প্রবলেমের কারণে এই মার্কেটটা ধুকে ধুকে এই অবস্থা। যেখানে ইন্ডিয়ান ইন্ডেক্স আশি হাজারের কাছাকাছি, পাকিস্তানের ইন্ডেক্স এক লক্ষের উপরে, আর আমাদের ইন্ডেক্স পাঁচ হাজার একশো। তো এখানকার যারা আসলে তারা হীনমন্যতায় ভোগে কিনা, আমাদের মার্কেটে যারা কর্তা ব্যক্তি তাদেরকে প্রশ্ন করা দরকার, হীনমন্যতায় তারা ভোগে কিনা, এটা দেখার বিষয়। তারা যদি অর্থনৈতিক কূটকৌশল নিয়ে কথা বলে, ইন্টারেস্ট রেট আর সঞ্চয়পত্রের সুদ, তখন তাদেরকে ইন্ডিয়ান এবং পাকিস্তানের অর্থনীতি নিয়ে পড়াশোনা করা উচিত বলে মনে করি। যাই হোক, আর এর বাইরে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইন্ডেক্স মুভারটাও খুব ভালো। বিভিন্ন সেক্টর থেকে ফার্মাসিউটিক্যালস, ব্যাংক এবং টেলিকমিউনিকেশন খাতের শেয়ার নিয়ে মোটামুটি ভালো। আর একটা বিষয় হলো নেগেটিভ, নেগেটিভে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকটা টু পয়েন্ট সিক্স দেখেন, ইসলামী ব্যাংক নেগেটিভ, এই কারণে ইন্ডেক্স আজকে পজিটিভ, মানে বলতেছি আর কি, হয়তো এটা ঠিক না, মানে ইসলামী ব্যাংক পজিটিভ থাকলে ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তখন বেশিরভাগ শেয়ারের দাম বাড়ে না। মানে ইসলামী ব্যাংকও পজিটিভ আছে ইন্ডেক্স মুভারে, আবার ইন্ডেক্স টোটাল ইন্ডেক্সও পজিটিভ, সেক্ষেত্রে অন্যান্য শেয়ারের দাম খুব কম বাড়ে। আর ইসলামী ব্যাংক নেগেটিভ থেকে যদি ইন্ডেক্স পজিটিভ থাকে সেক্ষেত্রে অন্যান্য শেয়ারের দাম বাড়ে, মানে বেশিরভাগ শেয়ারের দামই বাড়ে। তো আজকে মোটামুটি অনেক শেয়ারের দাম বাড়ছে, যদিও গত তিন দিন, গত তিন দিন না, গত বৃহস্পতিবার থেকে যতগুলো শেয়ার দাম বাড়ছে জি ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, আজকেও সেই ধারাবাহিকতা আজকেও ধরে রাখছে। হ্যাঁ, ব্যাংক কিন্তু এখনও মুভমেন্টে যায় নাই, ব্যাংক যে কোনো মুহূর্তে কিন্তু মুভমেন্টে যাবে, সম্ভাবনা খুব বেশি। ব্যাংকে কিন্তু লেনদেন কিন্তু হচ্ছে, লেনদেন কিন্তু হচ্ছে যে কোনো মুহূর্তে কিন্তু সরি যে কোনো মুহূর্তে কিন্তু ব্যাংক ভালো করার সম্ভাবনা আছে। আর ইন্স্যুরেন্স সেক্টরটা একটু ডাউন হয়েছে, আবার যে কোনো মুহূর্তে আপ করবে, যেহেতু তার মানে ব্যাংক, ফিনান্স এবং ইন্স্যুরেন্স সামনে তার ডিভিডেন্ড ডিভিডেন্ডের মৌসুম, এবং এই এই সেক্টরগুলো সবচেয়ে ভালো ডিভিডেন্ড দেয় আমাদের পুঁজিবাজারে। তো সুতরাং সামনে এই সেক্টরগুলো ভালো করার সম্ভাবনা আছে। আর একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে আইসিবির টাকা নিয়ে কথা বলবো, যেটা আমি একটু আগে বলছিলাম যে চার পার্সেন্ট সুদে আইসিবিকে টাকা অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। টাকা অলরেডি আইসিবির হাতেই আছে, শুধু জাস্ট তারা বাংলাদেশ ব্যাংকের অনু মানে অনুমোদনের জন্য ওয়েট করছে। তো যেহেতু আজকে দিয়ে দিয়েছে চার পার্সেন্ট সুদে, আশা করি আগামী দিনের মার্কেট আমরা খুবই ভালো পজিটিভ একটা মার্কেট পাবো। হ্যাঁ, এটা আমরা আশা করি। তবে আইসিবিকে এই টাকাটা অনেক মানে ক্যালকুলেশন করে ব্যবহার করতে হবে, অনেক ক্যালকুলেশন করে ব্যবহার করতে হবে। আর আমি যারা আমার ভিডিও শুনতেছেন, আপনাদেরকে শুধু এটুকু বলবো, এখন যে শেয়ারগুলো আপনারা আপ ট্রেন্ডে দেখতেছেন অনেক ভালো করতেছে, এই শেয়ারগুলো কিন্তু আমি গতকালকেও বলছিলাম অনেক ডাউন থেকে এখন আপ হচ্ছে। এখনও যে প্রাইজে শেয়ারগুলো আছে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে খুব বেশি স্ট্রং না, মানে হয়তো লো ফেটএফের কারণে শেয়ারের প্রাইসটা বেশি, লো ফেটএফের কারণে বিভিন্ন মার্কেট মেকারদের হাতে অনেক বেশি শেয়ার, ইনস্টিটিউটগুলোর কাছে অনেক বেশি শেয়ার, যার কারণে তারা মার্কেটকে আপ করতেছে। হয়তো আরও আপ হবে, কিন্তু এইসব শেয়ারে আপনি এন্ট্রি নিলে হবে কি, মানে আপনাকে একটা যুদ্ধের মধ্যে পড়তে হবে, মানে আপনি স্থিরতা খুঁজে পাবেন না, মানে অস্থিরতা সবসময় আপনার ভিতরে থাকবে। গত পাঁচ ছয় দিন যে শেয়ারগুলোর প্রাইস অনেক বেশি মুভমেন্ট করছে, এইসব শেয়ার এন্ট্রি নেওয়া মানে আপনি একটা অস্থিরতা কিনে নেওয়া। তো অস্থিরতা না কিনে আসলে আপনার টাকা দিয়ে টাকা দিয়ে যদি অস্থিরতা কিনতে হয় তাহলে তার হলো না, বরং সেফ জোনে থেকে একটা সময় নিয়ে তারপর মার্কেট থেকে একটা প্রফিট করাটাই বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। আর আগামী দিনের মার্কেট ইনশাল্লাহ ভালো যাবে। মানে গত পনেরো বছরের মার্কেটের সাথে আগামীর মার্কেট আমি মনে করি অনেক ব্যবধান থাকবে। গত পনেরো বছরে আমাদের মার্কেট থেকে এক লক্ষ কোটি টাকা পাচ মানে বের হয়ে গেছে, মার্কেট থেকে পাচার হয়ে গেছে। তো এক লক্ষ কোটি টাকা তো কম টাকা না, তাহলে মার্কেট ভালো হবে কোত্থেকে? গত পনেরো বছর যা হয়েছে আশা করি আগামী দিনের মার্কেট এরকম কোনো কিছু হবে না। মার্কেটের একটা গতি পাচ্ছে মার্কেটে। যেমন আজকে আমি যদি টেকনিক্যাল ভিউ থেকে, যদি আমি টেকনিক্যাল ভিউ নিয়ে কথা কম বলি, মুভিং অ্যাভারেজ, ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার সবই কিন্তু আজকে বাই সিগন্যাল দিয়ে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের প্রাইস হচ্ছে এই মুহূর্তে পাঁচ হাজার দুইশো ছাব্বিশ, আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুইশো একুশ, তার মানে বাই সিগন্যাল চলে আসছে। আশা করি এই বাই সিগন্যালটা অনেক দিন ধরে রাখবে মার্কেট। এবং আমি বলবো যারা মধ্যস্থতাকারী আছেন তারাও যাতে মার্কেটে পার্টিসিপেট করেন, মার্কেটকে সামনে এগিয়ে নিয়ে যান। হ্যাঁ, যারা আসলে আইসিপির টাকাকে অন্যভাবে দেখতেছেন, আইসিপি সরকার টাকা দিচ্ছে আইসিপিকে সাধারণ বিনিয়োগকারী এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য। তবে এই যে সুদের হার কমানো, আবার বাংলাদেশ ব্যাংক থেকে তিনশো কোটির যে বিষয়টা, সমস্ত কিছুর জন্য বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ধন্যবাদ, কারণ তাদের সরাসরি এখানে হস্তক্ষেপ ছিল বিধায় আসলে আইসিবি খুব দ্রুত এই টাকাটা পাইছে। তো সব কিছু মিলে আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকলো, কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।